আর কিচ্ছু নাই, সব সারা করে দিলা, ঘর দুয়ার সব সারা।
হে ভগবান, এগুলো সিল।
বিষ্ণুপুর মহকুমায় ব্যাপক শিলাবৃষ্টি। বাঁকুড়ায় গতকাল থেকে তাপমাত্রা ছিল চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। প্রচণ্ড গরমের পর অবশেষে স্বস্তির বৃষ্টি নেমেছে গোটা জেলা জুড়ে। বিষ্ণুপুর মহকুমা সহ একাধিক এলাকায় রবিবার দুপুরের পর থেকেই শুরু হয়েছে প্রবল শিলাবৃষ্টি। বৃষ্টিতে গরম কমায় স্বস্তি পেয়েছেন সাধারণ মানুষ। তবে এই আকস্মিক শিলাবৃষ্টিতে দুশ্চিন্তায় কৃষকেরা। জেলার বিভিন্ন প্রান্তে এখনো মাঠে রয়েছে আলু ও অন্যান্য শস্য। শিলাবৃষ্টির ফলে ফসলের ব্যাপক ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। কৃষকদের মতে এই শিলাবৃষ্টিতে উৎপাদনে বড় প্রভাব পড়বে। হাওয়া অফিস জানিয়েছে, আগামী কয়েকদিন বাঁকুড়ায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে শিলাবৃষ্টি যেন কৃষকদের বড় ক্ষতির কারণ না হয়ে দাঁড়ায়, সেই প্রার্থনাই করেছেন কৃষক সমাজ।
ওই মাঠে ছিলাম, মাঠ থেকে আসি আলু ভাঙতে গেলাম, দিয়ে শিলের ঘা খেয়ে খেয়ে আস। হয়তো ওই টুকটাক হেতা ছিঁড়া গেছে, সেটা আঁটু পেয়েছে, মাথায় পড়ে গেছে, আলু ফাটিয়ে দিয়েছে, বস্তা একবারে ভেদ করে ফাটিয়ে দিয়েছে। ব্যাপক হারে একবারে শিলাবৃষ্টি হয়েছে।
এরকম
ভয়ের মধ্যে বলতে মানে সে পরাণ যাই যায় তো একবারে পরাণ যাই যায়।
কিভাবে কিভাবে কোথায় আশ্রয় নিয়েছিলেন?
আশ্রয় বলতে ওই বহু কষ্টে মানে কতকটা সে এসে একটি ভুটভুটি ভ্যান ছিল, সে গাছের তলাতে বসেছিল, আর ওই এক পাশে মতো ঘা দিচ্ছে, ওই ধামাগুলো মাথায় ছিল। চাষের ক্ষতি ব্যাপকই তো, আলু তো মানে পচে যাবে এরপর, আলু তো পচে যাবে।
আলু কি এখন আর তুলতে এখনো মাঠে রয়েছে তো?
দ্বিতীয়ত কথা, বারানা আলু উঠে মানে সিকি আলু উঠেছে, বারানা এখনো মাঠে আলু আছে।
তাহলে এই আলুটা এবারে কি হবে?
এই আলুটা এবারে নষ্ট হয়ে গেল, আর কি হবে। শিল তো মানে একবারে সে আলু গাছে মানে সে লোল ভর্তি হয়ে শিল একবারে উপচে যাচ্ছে জল।
আলু
বিলার ব্যাপক এক ব্যাপক ক্ষয়ক্ষতি হলো, ব্যাপক ক্ষয়ক্ষতি হলো।
ক্ষতির সম্মুখীন হলেন।
প্রচণ্ড সারাদিন গরম ছিল, কিন্তু ঝড় বৃষ্টিটা হলো এবং শিলও হলো, তো তো মানুষের আরাম যতটা আরাম হয়েছে তাতে ক্ষতি হলো আলু চাষিদের জন্য, অনেক ওদের তাদের ক্ষতি হলো। আলু চাষের দিকে মোটামুটি ভালো চাষ ভালোভাবেই হয়, ক্ষতি হলো বলে চাষিরা মাঠে আলু জড়ো করে রেখেছে, সেগুলো তুলতে পারলো না। এমনি এই বৃষ্টি হঠাৎ নেমে গেলো, শিলাবৃষ্টি হলো, চাষিদের অনেকের ক্ষতি হলো। গরমটা প্রচণ্ড গরম ছিল, দু তিন দিন ধরে প্রচণ্ড গরম ছিল।
শুধু ধোঁয়া আর ধোঁয়া, চারদিকে শুধু ধোঁয়া উঠছে, দেখতে পাচ্ছেন? দেখলে মনে হবে, দেখতে পাচ্ছেন শুধু ধোঁয়া উঠছে।
এই যে ধোঁয়াটা দেখতে পাচ্ছেন, এটা কোনো প্রাকৃতিক বিপর্যয়ের ধোঁয়া নয়, এটা একবার সরাসরি যে শিলাবৃষ্টি হয়েছে সেই শিলাবৃষ্টির ধোঁয়া সরাসরি দেখছেন। একেবারে ধোঁয়াতে সম্পূর্ণ এলাকাটা দেখতে পাচ্ছেন। এটা মাঠ দিকে তাকালে সাদা ধোঁয়ায় ঢেকে গেছে, সাদা ধোঁয়া।
না, তুমি যাও না।
সিলের সাইজ দেখতেই পাচ্ছেন।
বিরাট ছিল বিরাট।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.